যৌথ সংগ্রামী মঞ্চের ডাকা ধর্মঘটের প্রভাব আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ার আদালতের গেটে তালা ঝুলিয়ে সামলে আন্দোলনরত ধর্মঘট সমর্থনকারীরা। সরকারি কর্মচারীদের সম্মান উদ্ধার ও বকেয়া ডিএর দাবিতে একই ছবি জেলার বিভিন্ন সরকারি দপ্তরগুলিতে। অফিসগুলি খোলা থাকলেও কর্মীদের উপস্থিতি অন্যান্য দিনের তুলনায় অত্যন্ত কম।
বিভিন্ন লিটিগেন্ট যারা সাধারণ মানুষ কর্মচারী অফিসে সরকারি অফিসে আসছে কোনো কাজের জন্য, তারাও সেই কাজ থেকে বঞ্চিত হচ্ছে। কারণ যেখানে দশজন লোককে একটা লোক কাজ করছে, সে লোকটা তাকে কাজটা তুলে দিতে হচ্ছে না, দিতে পারছে না। সেই কারণেই বন্ধ শুধু আজকে সরকারি কর্মচারীদের বন্ধ না, এই বন্ধ সাধারণ মানুষের বন্ধ।